নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ঝিঙে পোস্ত। পোস্ত আমরা নানা রকমভাবে খেয়েই থাকি, কিন্তু আমার মতো বাড়িতে আপনারা তৈরি করে ফেলুন ঝিঙে পোস্ত। এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে। চলুন তবে করে দেখানো যাক। এখানে আমি এক কেজি ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলো এবার আমি কেটে নেব। ভালো করে কিন্তু ঝিঙের খোলাটা আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। পোস্ত আমরা পটল দিয়ে, আলু দিয়ে ঝিঙে পোস্ত বা আলু পোস্ত নানা রকমভাবে খেয়েই থাকি, কিন্তু আপনারা কি কখনো এরকম শুধু ঝিঙে পোস্ত করেছেন? যদি বাড়িতে না করে ফেলেন তাহলে আজই করে ফেলুন এরকমভাবে ঝিঙে পোস্ত। খুব খেতে ভালো লাগে বন্ধুরা। আর সুগার পেশেন্টরা তো অনেক সময় আলু খেতে পারে না, তারা এইভাবে যদি ঝিঙে পোস্ত করে তাহলে কিন্তু তারা খেতেও পারবে। কিভাবে ছাড়াতে হয় আমি কিন্তু সেই প্রসেসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। দেখুন, ঠিক এইভাবে কিন্তু আপনারা ঝিঙেগুলোকে সম্পূর্ণ ছাড়িয়ে নেবেন। এবার আমি পোস্ত দিয়ে দিলাম, একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। পোস্তটা কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে। আমি এখানে পাঁচ চামচ মতো পোস্ত দিয়ে দিয়েছি, কারণ শুধু ঝিঙে পোস্ত, তাই জন্য পোস্তর পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার আমি জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এবার আমি কড়ার মধ্যে নিয়ে নিলাম থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করলে কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে বেশ ভালো করে গোল্ডেন হওয়া অবধি আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটো মাঝারি করে আমি রেখে দিয়েছি। এবারে সম্পূর্ণ ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। আর ঝিঙে পোস্ত করতে পরিমাণে কিন্তু একটু বেশিই দিতে হয়, কারণ নাহলে কিন্তু ঝিঙেটা একটু কমে যায়, যেহেতু ঝিঙেতে জল থাকে সেই জন্য। এবার বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব এখানে লঙ্কার গুঁড়ো তিন চামচ। আপনারা ঝালটা যে যার মতো বুঝে দেবেন, তবে এই রেসিপিটাতে একটু ঝাল ঝালই কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দু চামচ। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু একদমই জল দেব না, তাই জন্য একদম লো করে দিলাম গ্যাসের ফ্লেমটা। দিয়ে আট মিনিট বাদে ঢাকনা দিয়ে ফিরে এসে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কচি ঝিঙেটা ছিল বলে জলও বেরিয়েছে আর খুব সুন্দর কিন্তু হয়ে গেছে।
এবারে আমি যে বাটা পোস্তটা বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটো মাঝারি করে রেখে দেবেন। কতটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। আবারও আমি চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। সেদ্ধ হওয়াটা হয়েই গেছে, আর একটু বাকি ছিল টোয়েন্টি পারসেন্টের মতো, সেই জন্য এবারে আরেকটুখানি নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব। একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আপনাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে বা হোক রুটির সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই একটা মাত্র এই পদ দিয়েই সমস্ত ভাতটা খাওয়া হয়ে যায়। বাড়িতে কিন্তু বন্ধুরা সবাই ট্রাই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এফবি আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারেন। আবারও আমি আসবো নতুন কোনো ব্লগ বা ভিডিওর সাথে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।